জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ। কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। ব্লগটা একটু বড় হবে, কিন্তু তোমরা দেখো, অবশ্যই খুব ভালো লাগবে। শপিং মলে চলে আসলাম আমরা শপিং করতে। দেখো কি কি নিয়েছি। সকাল সকাল রওনা দিচ্ছি বাপের বাড়ি। এখন উঠে যাব অটোতে। স্টেশনে চলে আসলাম টিকিট কাউন্টারে। দেখো কত ভিড়, বাপরে বাপ, প্রচুর ভিড় হয়েছে। আমরা তো ভাবছিলাম যেতেই পারবো না। বন্ধুরা চলে যাচ্ছি বাপের বাড়ি জামাই ষষ্ঠী করতে। এই যে আমি বরকে বললাম ট্রেনের পাশে একটা ফটো তোলো, সে ভিডিও করে বসে আছে। যাই হোক, ভালোই লাগছে। পাতা নড়ে চড়ে, বন্ধুদের কথা মনে পড়ে। কি সুন্দর লাগছে না গাছটা।
তাই ধরতে হলো কেন?
এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে, কি মজা।
কাটুয়া।
এবার আমরা ট্রেনে উঠে যাব। গঙ্গাটা কত সুন্দর লাগছে, কিন্তু এতটাই ভিড় ছিল যে তুলতে পারছিলাম না। মোটামুটি তুলেছি, খুবই ভালো লাগছে। দেখো কত ভিড় ট্রেনে, বাপরে বাপ, প্রচণ্ড ভিড় হয়েছিল। আমরা কোনো রকমে একটু বসার জায়গা পেয়েছিলাম। আমার মেয়ে আমলকি খেতে খুবই ভালোবাসে, ট্রেনে উঠলেই বলবে আমলকি কিনে দাও আগে। তা ও খাচ্ছিল, আমাকে দিচ্ছিল, খুবই ভালো লাগছিল ঝাল ঝাল টক টক খেতে। তোমাদের বাইরের দৃশ্যটা একটু দেখাই। অসাধারণ দৃশ্য, দেখো কত সুন্দর লাগছে দেখতে, সবুজে সবুজ একদম। আমরা নেমে পড়লাম অগ্রদ্বীপে, এই যে যাচ্ছি।
ও মা দেখো পাক্কা 11:30টায় নামলাম, 11:30 বাজে এখন, 31 হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা কি রোদ। ছাতাটা, এই তো ছাতা, কেউ চেনে না। না না, অগ্রদ্বীপ হচ্ছে ফেমাস জায়গা, সবাই চেনে। কি হচ্ছেটা কি বলো তো? হ্যাঁ, গ্রামের দৃশ্য দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। ভাটা, এখানে বাঁশ বাগান।
তোমাকে
আমার কথা বলতে বলতে টোটোতে বসে আছি বলে কেমন হচ্ছে কথাগুলো।
আর ভিডিওটাকে উপর নিচ করছে সেটা তো
আর এই যে দেখো পুকুর, পুকুরের অবস্থা দেখো লাল হয়ে গেছে।
তোমার ছাতা পড়ে গেছে।
হ্যাঁ, আমার ছাতা পড়ে গেছে, আমার ঠিক হুঁশ আছে।
ওইটুকু লাল ডট। দেখো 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 না, দেখো
ষষ্ঠী হচ্ছে, এই যে আমার মা আছে না এখানে?
সব হেটারদেরকে দেখেই ভুলে গেছি।
নেই। এই তো, এই তো মা, এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তো বলছিলাম তাই।
খুঁজছিল যে আমার মা আছে নাকি, দেখলো না।
হ্যাঁ আমি খুঁজছিলাম তো।
এখানে আমি তোমার মেয়ে আসবে তারপর কিছু করবো।
পয়সাটা দাও। এই যে আস্তে আস্তে মায়ের সঙ্গে দেখা হয়ে গেল। মা রেডি,
ভালো আছো গোপালকে বের ভালো আছো সব?
হ্যাঁ, তোমরা ভালো আছো?
ভালো আছো?
চলো গোপালকে ওখানে বসিয়ে দেবে, চলো গোপাল দেখবে। জামাই নিয়ে যাচ্ছে মা জামাই ষষ্ঠী করতে। এই যে, এই যে জামাই,
জামাই জানি
আর এই যে আমাদের ষষ্ঠী তলা।
স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি
এই যে আমাদের সোনা গোপালকে একটু বসিয়ে দাও তো একটুখানি।
ওং বিষ্ণু বিষ্ণু দশদর্ধ আদ্য ষষ্ঠী মাসি শুক্লপক্ষে, হ্যাঁ শুক্লপক্ষে ষষ্ঠী তিথৌ সনাতন দাসস্য, সনাতন দাসস্য
ওখানে বসে দাও, ওইখানে বসে।
গোপাল সোনা বসে গেছে।
কাশ্যপগোত্র আলম্বান গোত্র উতল ঐশ্বর্য ধনধান্য পুত্র পুত্রাদি সংসার মঙ্গল কামনার্থে শ্রী শ্রী গণেশাদি দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ষষ্ঠী পূজা কর্মাহং করিষ্যামি।
গোপাল সোনাও ষষ্ঠী
ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং যজ্জাগ ওং সূর্য সমযম কাল সন্ধে ভূতন খপা পবনদিকপতি ভূমিরাকাংশং খচরমরা ব্রাহ্মং শাসনমস্তায় কল্পধম্য ওং আয় মরব্য শুভা কেশবং গরুরধ্বজং গোবিন্দমচ্যুতং কৃষ্ণং অনন্তানং পরাজিতং অদক্ষোজং জগত বীজং সর্বস্থিতন্ত কারিণ শক্তি হরে দেবী দেবীভ্যো নমঃ।
ধরো, আমরাও আসছি আর মাও আসছে। হ্যাঁ,
ওং নীলাৎপলদাল শ্যামং গোপিকা নয়নং নন্দং গোপালং প্রণামহম। ওং নমো ভগবতে শ্রী গোপালায় নমঃ। নমো মাধব বাচি সর্বে সর্বা কার্যসু নমো মাধব নমো মাধব নমো মাধব নমো সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদাম শুভম নারায়ণং নমস্কৃত সর্বকর্মাণি কারয়েত। নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি। ফুল তো নেই তো।
এই যে গোপাল সোনা পুজো হয়ে গেল। এই যে এবার বাড়ি যাচ্ছি।
এই যে প্রসাদ নাও।
দাও
হ্যাঁ, 25 তুলো
দাও, নাহলে ওকে খাইয়ে দিচ্ছি।
ফেলে দিয়েছে।
বাস, আমাদের পুজো হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ি। এই যে আমাদের বৌদি, এই যে একটা কই আর একজন কই, এই যে একজন আমার বান্ধবীর বৌদি, মানে আমার বৌদি।
বাড়িতে বাড়িতে দাঁড়িয়েছিলাম।
আর আমার মায়ের মজা দেখো, থালাটা মাথায় নিয়েছে যাতে রোদ্দুর না লাগে। ভালোই হলো, রাস্তাতেই দেখা হয়ে গেল। আর ওখানেই পুজো টুজো সেরে তারপরে এখন বাড়ি যাচ্ছি।
বাহ, এটা ভালো করে সেটেছে বোধহয়।
যে মা বসে গেছে জামাই ষষ্ঠী করতে, দেখো জামাইয়ের অনেক গরম লেগেছে, দেখো জামা টামা খুলে দিয়েছে। আরেক
বড় দিদি
আমার এটা হলো।
যা হচ্ছে সব জামাইয়ের জন্য, ভালো মন্দ, মেয়ের জন্য কিচ্ছু না। ওই যে ওই যে এদিকে একটু তাকান।
আগে
আচ্ছা তো আসো, তোমাদের জামাই ষষ্ঠী করি।
আর আমাকে খাওয়া হবে না?
হ্যাঁ।
জামাই খাবে না, গলা ধরে খাওয়ানো হচ্ছে, দেখেছো?
হুম।
না, ভালো লেগেছে।
এ বাবা, গলা ধরে খাওয়ানো হচ্ছিল, তারপরে এখন বলছে ভালো লেগেছে।
না, এই
মেয়ে ষষ্ঠী হচ্ছে নাকি? এটা
জামাই ষষ্ঠী হয়ে গেল, এবার মেয়ে ষষ্ঠী হলো।
হ্যাঁ, মেয়ে থেকেই তো জামাইটা পেয়েছি, মেয়ে থেকেই তো জামাইটা পেয়েছি।
মেয়ে ষষ্ঠী, নাতি ষষ্ঠী।
ওই জামাইটা কোথা থেকে পেলাম?
আচ্ছা, ও আচ্ছা, তারপর তাহলে মেয়ে ষষ্ঠী, জামাই ষষ্ঠী আর নাতনি ষষ্ঠী।
আমার মেয়েটা হয়েছে তবেই তো পেলাম। হ্যাঁ, নাতনি ষষ্ঠী।
নাতনি ষষ্ঠী।
আর এই যে ষষ্ঠী পূজা,
এই দেখো সমানে চলছে মিষ্টি।
আমার বিড়াল, বিড়াল ওটা, ওটা আমার এন্দুর।
এটা আমার জামাই না?
জামাই
সেই জন্য তো বললাম গড়ে ষষ্ঠী।
ওর মেয়ে হয়ে গেছে না, তাই কিন্তু জামাই দে। ও বাবা,
মা ষষ্ঠী, আমার জামাইটাকে সুস্থ রেখো, ভালো রেখো। একটা গোটা মিষ্টি খেয়ে নাও।
তুমি যাও।
এ জামাই ষষ্ঠী করা শিখছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিস করে নিচ্ছি আগে থেকে।
হ্যাঁ, জামাই আসবে তখন প্র্যাকটিস করছে।
ও, তাই জন্য প্র্যাকটিস করছো?
হ্যাঁ,
কই হাত দাও।
এটা কি কথা হলো?
সত্যিকারে জামাই যখন হবো তখন তো দিতে হবে ফোঁটা।
জামাই ষষ্ঠীর প্র্যাকটিস চলছে রে।
মুন্না জামাই আসবে তখন কি করবে? তখন তো কিছু শিখতে পারবে না।
আমি বিয়ে করবো না।
আসবে যে তখন দারুণ জামাই আসবে, তখন তো আমার মেয়ে তখন হাত পাবে।
বলে আমি বিয়ে করব না।
এই যে জামাই, এই নেন আপনার জন্য এইটা।
হুম,
কেমন হয়েছে?
ভালোই।
ভালো হয়েছে?
একবার
এই নাও, মডার্ন হবে আমার মা। ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তোমার
আমি একটা
সারা জীবন তো শাড়ি পরছি, একটা জামা পরি নাইটি ম্যাক্সি,
পাও দিতে হবে। কোথায়? আর এই যে ওড়না,
না, বাবা,
দারুণ
দেবা তো, তা ওড়নাটা এখন নিয়ে কি করবে?
রোলনাটা আবার গিলিস মাছ।
দারুণ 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 দারুণ।
মা আমার দারুণ
সারা জীবন তো শাড়ি পরেছি, এবার আমার মেয়ে বলছে একটা জামা পরতে হবে।
করে বরখা কি করে পরে? এই জন্যই তো পরে যে পেট দেখা যায়, শাড়ি দেখা যায়। হ্যাঁ।
জামা
বলনের কথা বলো দেখিনি, জামা
চলো।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো লাগছে তোমাকে। চলে আসো দেখি, এই ফার্স্ট দেখবো মাকে কুর্তি পরে। ওরে বাপ রে, এ তো দারুণ লাগছে। কই দেখি, এইদিকে আসো, এইদিকে আসো। কি দারুণ লাগছে তোমাকে দেখতে, দেখো
যাও আয়না দেখে আসো, তুমি নিজেকে দেখে আসো, আয়না নিজেকে দেখে আসো।
কি দারুণ লাগছে। পছন্দ?
দারুণ পছন্দ হয়েছে।
সেই আইবুড়ো বেলায় তুমি পরেছিলে জামা, আর এই পরলে কত বছর পরে।
এই হ্যাঁ, এই কত বছর পরে
তাহলে সবাই পড়ছে, তুমি কেন পড়বে না? দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ দারুণ লাগছে।
মেয়ে নাতনি সব জামা পরিয়ে যাবো, জামা পরিয়েছি দেখো, জামা পরিয়েছি দেখো, জামা
এই দেখো মায়ের অবস্থা,
জামা
মা জামাটা পেয়ে খুশি।
এই দেখো ডিজাইন দেখো, জামা পরি।
ভালো হয়েছে?